ভালোবাসা হোক। এই বছরটা থেকে এটাই বলবো যে এই বছরটা অনেক ওঠা পড়া অনেক কিছু ছিল, বাট পড়াগুলোকে সব পেছনে ফেলে দিয়েছি, দিয়ে নতুন বছরে মুখিয়ে আছি যে আরো ভালো যাতে করতে পারি, যেগুলো পুরোনো বছরে ভুলগুলো করেছি সেগুলো যাতে আগের বছরগুলোতে রিপিট না হয়। সো
আর অ্যাওয়ার্ড তোমার কাছে কতটা ইম্পর্টেন্ট?
অ্যাওয়ার্ডস তো যে কোনো আর্টিস্টের কাছে ইম্পর্টেন্ট, বাট আমি একটা জিনিস বলবো যে মানে আমাদের অ্যাওয়ার্ডসটা পেলে সব থেকে বেশি আমরা যেটা হই মোটিভেটেড হই, কাজটা যে করি, কাজের রেকগনিশন পাওয়াটা কার না ভালো লাগে। তো এই রেকগনিশন পেতে সবসময় ভালো লাগে, তো সেই দিক থেকে বলতে গেলে ইম্পর্টেন্ট। তারপরে এবার যদি দেখি যে অন্য কেউ পাচ্ছে আমি পাচ্ছি না, সেটা ডাজন্ট ম্যাটার, বাট কাজটুকু করে যাও, বাস সেটাই।
এই অ্যাওয়ার্ডসগুলোর জন্য কাজের প্রতি উৎসাহটাও কি অনেকটা বাড়ে?
সরি সরি আরেকবার।
এই অ্যাওয়ার্ডসগুলোর জন্য বা এই স্বীকৃতিগুলোর জন্য কাজের প্রতি উৎসাহটাও কি অনেকটা বাড়ে?
না, এটা আমার কাছে হয় না অ্যাকচুয়ালি যে অ্যাওয়ার্ডস পেলাম বলে কাজের উৎসাহ পাচ্ছে। আমার কাজের উৎসাহটা, আমি আমার পার্সোনাল জিনিসটা বলছি, আমার কাজের ক্ষেত্রে সবসময় আমার ফোকাসড এবং কাজের ক্ষেত্রে যখনই মানে যে কোনো রকমের মোটিভেশনটা সবসময় খুব হাই থাকে। তো আমি এটাও ভাবি না যে এটা করছি করে কি পাবো, because অনেকেই জানে হয়তো যে আমি যখন চরিত্রটা শুরু করেছিলাম তখন মানে একদমই জিরো থেকে শুরু করেছিলাম, তারপর আস্তে আস্তে যাওয়া এগোনো, তো ওটার উপরেই ফুল নিয়েছিলাম। বাট ডেফিনেটলি আমাদের কাছে অ্যাওয়ার্ডটা একটা ম্যাটার করে যে আরও কাজের অনুপ্রেরণা দেয় যে আরও ভালো ভালো কাজ করবো, মানুষের কাছে পৌঁছাবো। হয়তো অনেক মানুষ টেলিভিশনের মারফত বা সোশ্যাল মিডিয়ার মারফত পৌঁছাতে পারে না, তখন হয়তো তারা অ্যাওয়ার্ড শো ফলো করে বা কিছু ফলো করে, সেটার মারফত আমাদের দেখতে পায় যে এ এটা পেয়েছে বা ওটা পেয়েছে। ডেফিনেটলি মানুষের কাছে পৌঁছানোটাই মানে ultimately matter. Thank you, thank you.